অগ্নিমূল্য সব্জি বাজার। পরিমাণে কম কিনছেন ক্রেতারা। একটানা বৃষ্টির ফলে সবজি নষ্ট হয়েছে। ঝিঙে বাঁকুড়ার বাজারে আজকে ছিল আশি টাকা প্রতি কেজি, পটল পঞ্চাশ থেকে ষাট টাকা প্রতি কেজি, উচ্ছে সত্তর টাকা প্রতি কেজি, শশা একশো টাকা প্রতি কেজি, কুমড়োর দামও এখন কুড়ি টাকা প্রতি কেজি। সবজির দাম বাড়ায় ক্রেতারা সবজি কেনার পরিমাণ কমিয়ে দিচ্ছেন, জানাচ্ছেন সবজি বাজারের বিক্রেতারা। যিনি পাঁচশো সবজি কিনতেন তিনি এখন হয়তো আড়াইশো থেকে দুশো সবজি কিনছেন। এই দাম বেড়েছে বলে বিক্রি কমেছে নাকি? বিক্রি কমেছে দাম বেড়েছে বলে? কমে গেছে।
এ ধরুন এক পাঁচশো গ্রাম নিত, সেটা আড়াইশো গ্রাম নিত,
পরিমাণটা কমিয়ে দিয়েছে।
পরিমাণে কমে গেছে।